Hi guys, welcome back to my channel. তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও মোটামুটি ভালো আছি। তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। যদিও 9টা বাজে, তবুও জানাচ্ছি শুভ সন্ধ্যা। তো এই দেখো, আমি এখন কাজ করছি, মানে কাজ তো আমার লেগেই আছে 24 ঘন্টা, তবুও কাজ করছি। এটা হচ্ছে cotton, মানে তুলো, তুলো কাটছি। কারণ তোমরা নিশ্চয়ই সবাই জানো আমি বাচ্চার কাজ করি। তো এই তুলো কেটে ছোটো ছোটো করে কেটে রেডি করে রাখি বাচ্চার পটি, শুশু এসব পরিষ্কার করার জন্য। ওয়েট ওয়াইপস থাকে, বাট ওয়েট ওয়াইপস আমি ইউজ করি না। এই তুলোকে কেটে ছোটো ছোটো করে রেডি করে রাখি। রেডি করে একে তেল আর জল এরকম ছোটো ছোটো করে কেটে এইভাবে ছাড়িয়ে ছাড়িয়ে এক একটা পিস বের করে রেডি করে রাখি। পটি আর শুশু পরিষ্কার করার জন্য গরম জল আর নারকেল তেল মিক্সড করে যখন পরিষ্কার করি তখন গরম জল আর গরম জলের মধ্যে একটুখানি নারকেল তেল দিয়ে দিই, যাতে যে জায়গাটা পরিষ্কার করব সেই জায়গাটা তেল তেলে ভাব হয়ে যায়। কারণ পরক্ষণে যেন ওই জায়গাটায় কোনো র্যাশ না বেরায়, কোনো চুলকানি বা লাল জাতীয় কোনো জিনিস যেন না হয়। শুকনো শুকনো পরিষ্কার করলে জায়গাটা খসখসে হয়ে যায়, ঘষাঘষি হয়ে যায়, তাতে র্যাশ বা চুলকানি বা ছিলাছিলি হয়ে যেতে পারে বাচ্চার। সেই জন্য আমি এইভাবে cotton কেটে রেডি করে রাখি। তো বাচ্চা যখন পটি করে বা শুশু করে, ওই জায়গাটা পরিষ্কার করার জন্য গরম জলের সাথে তেল মিশিয়ে পরিষ্কার করি। ওয়েট ওয়াইপস সবাই ইউজ করে, বাট আমি ওয়েট ওয়াইপস ইউজ করি না। ওয়েট ওয়াইপস ইউজ করি কখন? যখন বাইরে যাই বাচ্চাকে নিয়ে, তখন ওয়াইপস ইউজ করি, নচেত আমি ওয়াইপস ইউজ করি না। ওয়াইপস ইউজ করতে আমার ভালো লাগে না। আমি এরকমভাবেই করি, যেখানেই আমি কাজ করি সেখানেই আমি এইভাবেই ইউজ করি, তুলোই ইউজ করি, ওয়াইপস ইউজ করি না। তুলো ইউজ করলে কি হয়, র্যাশ হয় না। ওয়াইপস তো কেমিক্যাল দিয়ে তৈরি হয়, তো ওয়াইপস যত বেশি তুমি ইউজ করবে তো র্যাশ বেরোনোর চান্স বেশি থাকে বা চুলকানি হওয়ার চান্স বেশি থাকে। তো এইভাবে ইউজ করলে চুলকানিও হয় না, র্যাশও বেরোয় না, জায়গাটা ভালো থাকে, মসৃণ থাকে। ডাইপার পরালে ডাইপার পরানোর আগে ওই জায়গাটা এই তুলো দিয়ে ভালো করে তেল জল মিশিয়ে তুলো দিয়ে পরিষ্কার করে দিই ডাইপারের জায়গাটা। তো তাতে বাচ্চার স্কিনে কোনো প্রবলেম হয় না। সেই জন্য আমি এই cotton ইউজ করি। তোমরাও এই cotton এইভাবে ইউজ করে দেখবে, তোমাদেরও কাজে লাগবে। এটা কোনো খারাপ জিনিস না। আর নারকেল তেল তো সবথেকে উপকারী জিনিস। আমি বাচ্চার মালিশও করি নারকেল তেল দিয়ে। শীতকালে কী করি, নারকেল তেলকে একটু হালকা গরম করে নিই, গরম করে মালিশ করি। আমি বেশিরভাগ বাচ্চার নারকেল তেলই ইউজ করি, বাকি অন্যান্য কোনো তেল ইউজ করি না।
তো অনেক দিন হয়ে গেল তোমাদেরকে লং ভিডিও আমি দিতে পারিনি। তোমরা সবাই জানো আমি কাজের মধ্যেই থাকি, তো কাজের মধ্যে সময় সুযোগ হয়ে ওঠে না গো ভিডিও দেওয়ার মতো। যতটুকু পারি ফটো পোস্ট করি আর ছোটো ছোটো রিলস যখন পারি, যখন সময় পাই, সময় সুযোগ যখন হয়ে ওঠে তখন দু একটা রিলস পোস্ট করি। এছাড়া মর্নিং, ইভিনিং, নাইট এরকম ফটো পোস্ট করি। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে নিশ্চয়ই লাইক, কমেন্ট করে শেয়ার করে দিও। আর আমার ফেসবুক আইডিতে যারা নতুন আছো তারা নিশ্চয়ই প্রোফাইলটিকে ফলো করে দিও। আর যারা আমার ইউটিউব চ্যানেলে আছো তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলের নাম হচ্ছে SSB lifestyle. তো চ্যানেলটিকে প্লিজ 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 সাবস্ক্রাইব করে দিও। ততক্ষণের জন্য ভিডিও এই পর্যন্ত। নেক্সট ভিডিও আবার জানি না কবে দিতে পারবো, চেষ্টা করব দেওয়ার, সময় সুযোগ হয়ে ওঠে না। লোকের বাড়িতে কাজ করি তো, বাচ্চার কাজ, বিশেষ করে বাচ্চার কাজে একদমই সময় করতে পারি না। তো যদি সময় সুযোগ পাই নিশ্চয়ই লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাইকে জানাই গুড নাইট, শুভরাত্রি। তো নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করো। টাটা।